আজকের এই কবিতায় বলবো আমি সেই সব মানুষদের নিয়ে যারা আমাদের অন্নদাতা। তারা ভারতবর্ষে মাটির গন্ধে নিজেদের জীবন গড়ে। সেই সব কৃষকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই কবিতা। বাস্তব জীবন, এমএসবি শাহরিয়ার ইমতিয়াজ। কৃষক মরবে অনাহারে, নেতারা করবে আহার। কৃষকের হবে কষ্টের জীবন, নেতাদের জীবন হবে বিলাস। কৃষক মরে পথে ঘাটে চিকিৎসার দায়ে, নেতাদের চিকিৎসার জন্য নাম করা নার্সিংহোমে। কৃষকেরা খায় ডাল ও ভাত, নেতারা খায় চিকেন তন্দুরি কাবাব। কৃষক মরে পথে ঘাটে চিকিৎসার দায়ে, নেতাদের চিকিৎসার জন্য নাম করা নার্সিংহোমে। কৃষকের ছেলে কাজ করে পেটের দায়ে, নেতার ছেলের চরিত্র নষ্ট হয় স্বভাবের দায়ে। কৃষকের ছেলে ঘুরে বেড়ায় মাঠে ঘাটে চাষির আশায়, নেতার ছেলে দেশ বিদেশ ঘুরে বেড়ায় স্বভাবের দশায়। কৃষকের ছেলে আজ মাস্টার, ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, নেতার ছেলে আজ মেথর, মুচি, চোর, চামার।